শিলচরে মহিলাদের বুকের উপর হেলমেট পরিহিত অচেনা দুষ্কৃতিকারীর ধারাবাহিক হামলায় চাঞ্চল্য। আতঙ্কে দিন কাটাচ্ছেন শহরের নারীরা। শিলচর শহরে মহিলাদের উপর একের পর এক হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অচেনা এক হেলমেটধারী দুষ্কৃতিকারী আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। লক্ষ্য করা যাচ্ছে, আক্রমণকারী বেছে বেছে শুধুমাত্র মহিলাদেরই টার্গেট করছে এবং তাদের দেহের একটি নির্দিষ্ট অংশে বুকের উপর লক্ষ্য করেই আঘাত হানছে। শুধু তাই নয়, এই একই কায়দায় শিলচরের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই একাধিক ঘটনা সংঘটিত হয়েছে। আজ শনিবার ফের একই ধরনের ঘটনা ঘটে শহরের তারাপুরের রায়গড় এলাকার শ্রীমা লেনে। স্থানীয় বাসিন্দাদের মতে, এক মহিলাকে লক্ষ্য করে বাইকে আসা হেলমেটধারী এক দুষ্কৃতিকারী হঠাৎই আঘাত হানে এবং মুহূর্তেই চম্পট দেয়। এলাকার একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে সেই বাইক আরোহী। তবে এখনো পর্যন্ত তাকে শনাক্ত করা সম্ভব হয়নি। এ নিয়ে তারাপুর থানায় একটি এফআইআর দায়ের করেছেন এলাকাবাসী। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত করে দোষীকে পাকড়াও করার দাবি জানিয়েছেন।
কি হয়েছিল ঘটনা?
আমি আমার মেয়ে নিয়ে তো সকালে বেলা স্কুলে যাই আর 9টার সময় হইব। যাইতে সময় তো আমি অটো দিয়া গেছি, আজকে লেট হয়ে গেছিল দেখিয়া। তে স্কুল আজকে তাই ক্লাস হইছে না, তাই রিটার্ন করে দিছে। তে আমি তাই নিয়ে আই, আর আওয়ার পরে আমি ওই গলির মাথায় একটা দোকানেও গেছি, তখনও আমি এই বাইকটা, বাইকের মধ্যে ছেলেটা কিন্তু আমি দেখছি, আমি অত ফলো করছি না, মানে এই মানুষটা আমি দেখছি। দোকান থেকে আমি জিনিস নিয়ে তারপরে আমি আবার গেছি সিদ্ধি ভবন অতটুকু পর্যন্ত সবজি আনতে, গিয়া সবজিও পাইছি না, আমি আবার রিটার্ন করছি। করার পরেও ছেলেটারে দেখছিলাম আমরা গলির মাথাত। এরপরে আমি তো চিনি না, জানি না, আমার তো খেয়াল করার কোনো মানে ইয়েও না। তারপরে আমি গলির দিকে আই আর আমি আমার মেয়েরে নিয়ে আই আর তাইর লগে কথা কইয়া কইয়া আর এই জায়গাটার মধ্যে যেমনে গেছি, ওই স্কুটির সামনে যেমনে গেছি, আর ছেলেটা কিতা করছে তখন ঢুকতে দেখছি না আমি গলির দিকে। ছেলেটা মনে হয় উজ্জ্বলা লেন হইয়া ওদিকে টার্নিং কাটিয়ে গেছে। এখানে গেছি, ছেলেটা এদিকে যার ওদিকে। প্রথম আমার মেয়ে আসলো, আর আমি আসলাম বাম সাইডে। মানে আমার মেয়েরে ক্রস করি আইয়া মানে রানিং এর মধ্যে আমার বুকের মধ্যে মানে কিরকম একটা মারছে, হাত দিয়া মারছে না, বহুত ভারী আর কি, কোনো একটা জিনিস দিয়ে যেরকম মারছে, মানে আমার তখন পুরা যেমন সেন্স যার গিয়া যার গিয়া এরকম অবস্থা। তো আমি লগে লগে তারা ওয়ালের মধ্যে পড়ে গেছিলাম, আমি ওয়ালে ধরছি, ধরিয়া ওই জানলাটার সামনে গিয়া আমি ডাকি আর বোন, বোন একটু আও, আমার একটু জল দাও। মানে আমার মারার লগে লগে আমার বুকে কে যেমন মানে ভাইব্রেশনের মতন হয়ে গেছিল, বহুত মানে ভারী একটা আঘাত পাইছিলাম। এরপরে তো আমি কিছু কইতে পারি না। আমার মেয়ে মানে দেখছে যে ছেলেটা বলে একটু সময় গিয়া এখানে দাঁড়াইছে, আর যখন দেখছে আমি ও বাবা গো কইয়া মা গো কইয়া চিৎকার মারিয়া, তখন ছেলেটা মানে পুরো ফুল স্পিডে গেছে গিয়া।
নমস্কার, আমি সৌভিক ভট্টাচার্য। আমি তারাপুর রায়গড় শ্রীমালেন থেকে কইরাম। ঘটনা আজকে যেটা হইছে সকালে 9টার থেকে 9:30টার ভিতরে, এরকম সেম ঘটনায় কিছুদিন আগেও একটা হইছে আমরার গল্লির আরেকজন দিদির লগে। তো এটা তো আমরা কোনো আইডেন্টিফাই করতে পারলাম না, মানে কে মানুষ, কোন জায়গার থেকে, আবার কি উদ্দেশ্যে, কি কারণে এরকম করতে চায়। এর লেগে মিডিয়ার মাধ্যমে আমরা মানে পুরা শিলচরবাসীরে এটা অবগত করাইতে চাইলাম যে এরকম ঘটনা আরও অন্যদিকে হর কি না, যদি হইয়া থাকে আমরারে এরকম জানাইবা, আমরাও সতর্ক থাকতে চাই এবং পুরা শিলচরে আমি কইরাম এইরকম ঘটনা থেকে সতর্ক থাকা দরকার। এবং আজকে আমরা একটা এফআইআরও করা হয়েছে গল্লির তরফ থেকে। তো আশা করি আমি অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ প্রশাসন থেকে আমরা একটা সাপোর্ট পাইমু, দৃঢ় বিশ্বাস আছে আমরার। এবং আজকের যে ঘটনাটা হয়েছে খুব একটা দিক, মানে এই ঘটনার আমরা ধিক্কার জানাই, এরকম হওয়া ঠিক না। আজকে যদি গল্লির মধ্যেই মানুষরা সেফ থাকে না, তো পাড়া বা বাইরে গিয়া সেফ থাকার প্রশ্নই উঠে না। তো আশা রাখি আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা ভালো সাপোর্ট পাইমু।
করতেছে।
এটা তো আমরাও বুঝতে পারলাম না, এরকম তো কোনো উদ্দেশ্য না।
কোনো গলার চেইন টেইন ছিনতাইয়ের
গত কিছুদিন আগেও যে একটা ঘটনা হয়েছে আমরার গল্লিত, রাত্রে এরকম 8টা 8:30 বাজে, তো কোনো গলার চেইন টেইন যে এরকম টানছে বা কোনো কিছু যে ছিনতাই করার লেগে এরকম কিছু না, সেম যেরকম বুকের মধ্যে আইয়া একটা মানে হিট করে, সেম ঘটনাটা আজকেও সকালে হইছে। আমরা চিৎকার শুনিয়াই আমরা সব বাইরেছি, কেন কি যে যার কাজ নিয়ে সবই ঘরে থাকে, বাইরে থাকে। আর সিসিটিভি ক্যামেরা আমরার গল্লির মধ্যে এক দুইটা বাড়িতে আছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজে যেটা আমরা দেখছি, বাইকের নাম্বারটা তো ক্লিয়ার হইছে না, কিন্তু এরকম যদি আবার গল্লিতে আয়, আশা করি আমরা এই মানুষটারে দেখলে চিনতে পারবো। অতটুক দেখে আমরা চিনতে পারছি। আর এরকম যদি আরও অন্যদিকে হইয়া থাকে, আশা রাখি আমরারে জানাইবা, আর সবই সতর্ক থাকবা।
যে মানুষটা, ছেলেটা, ছেলে কিরম বয়স হইব ছেলেটা?
বয়স তো এরকম 30-এর ভিতরেই।
30-এর ভিতরে।
হ্যাঁ।
আচ্ছা, তো যে ছেলেটা এটা বাইক নিয়ে আইছিল নি না হাঁটিয়া?
বাইক, একদম ফর্মাল ড্রেস, একদম ব্যাগ ট্যাগ নিয়া, মানে কেউ দেখলে কইতো না এরকম উদ্দেশ্যে কেউ আইছে।
বাইক দিয়া।
আর এরকম লাগে।
ব্যাংকে জব করে আর কি,
আর কেউর গল্লিতে এরকম কেউ আননোন পারসন ঢুকলে একদম।
না, ছেলেটা দেখলে ভদ্র লাগে।
একটা ব্যাগও থাকে সাইড দিকে।
আচ্ছা। ও।